আজকে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন কমেন্ট বক্সটা দেখছিলাম, তো দেখতে গিয়ে দেখলাম যে আজকেও যথারীতি একটা কমেন্ট এসছে, মাঝে মাঝেই আসছে, আজকেও এসছে। তো তিনি বলেছেন আর কবে সমব্যথী হবেন? তো আমার বক্তব্য হচ্ছে, প্রথমত সমব্যথী হওয়াটা আমার মনে হয় না এটা দেখানোর কোনো ব্যাপার। আমাদের প্রতিদিনের কাজকর্মে এই ব্যাপারটা না দগদগে ঘা হয়ে রয়েছে, তাই না? আরজিকরের ঘটনাটা, তার জন্য আমাদের সমব্যথী, আমরা সমব্যথী, আমরা দুঃখিত, আমরা ঝান্ডা হাতে বেরিয়ে পড়লাম রাস্তায়, সেটাই বড় কথা নয়। কিন্তু যারা প্রতিবাদ করছেন রাস্তায় তাদেরকে আমি এতটুকু ছোট করছি না, ব্যাপারটা তা নয়। কিন্তু সবার বাড়ির পরিস্থিতি সমান হয় না যে আমার ইচ্ছে থাকলেও আমি বাইরে বেরিয়ে মিছিল করতে পারবো না। তার মানে এই নয় যে আমি প্রতিবাদ করছি না, আমার ভিডিও কিন্তু রয়েছে। আজকের দিনে অদ্ভুত লাগে আমার যে কেউ না দেখে না, না ফেসবুক দেখে, না ইউটিউব দেখে, না দেখে হঠাৎ একটা ভিডিও দেখে, তার উপরেই নয় কমেন্ট করছে, নয় ভিডিও করছে। অদ্ভুত চলছে এই বিষয়টাই তো একটা অত্যাচার, মেন্টালি অত্যাচার। তো এইটার প্রতিবাদ কে করবে, সেটাই আমার প্রশ্ন। তো যাই হোক, আমি সকলের কাছেই অনুরোধ করব যে এই বিষয়গুলো নিয়ে না এত এরমভাবে বলার কোনো কারণ নেই যে প্রতিবাদ কেন করছেন না। প্রতিবাদ সবাই করছে, যে যার মতো করে করছে। এটা একটু ভাবতে হবে, বুঝতে হবে। আমরা কেউ ভালো নেই, তাই বারবার এই কথাগুলো না ভালো লাগছে না, ভুলে থাকার চেষ্টা করছি মাত্র, কেউ ভুলে নেই। ভালো থাকবেন সবাই।